jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ হাওড়ার সাঁকরাইল অঞ্চলে পৌঁছে গেলাম রেলে চড়ে। বাঁকুড়া কোয়ালপাড়া থেকে মহারাজ এসেছেন মহারাজকে দর্শন করতে। স্বামী আত্মানন্দ মহারাজ হাওড়ার সাঁকরাইলে ঝুমা চক্রবর্তীর বাড়িতে এসেছিলেন এসেছিলেন মন্ত্র দীক্ষা দিতে। বাঁকুড়া বিরজা আশ্রম থেকে মায়ের কথা, সারদা মায়ের কথা মন্ত্রমুগ্ধের মতো শুনছিলেন, মহারাজ বলছিলেন।
বেশি কি না বিদ্যামায়া আর অবিদ্যামায়া। বিদ্যামায়া কাকে বলে? যে মায়ায় ভগবানের প্রতি মন আকৃষ্ট হয় তাকে বলে বিদ্যামায়া। যে মায়া সংসারে আবদ্ধ হয় তাকে বলে অবিদ্যা মায়া। বুঝতে পেরেছি তো? এই অবিদ্যা মায়ার প্রভাব এই জগতে বেশি। মহামায়ার ফাঁদে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পড়ে কাঁদে। তুমি আমি কা কথা, জীবের কা কথা, ক্ষমতা নাই এই হাত থেকে রেহাই পায়। ঠাকুর বলছেন আমার চেয়ে ওর শক্তি বেশি কেন? না ওই জগৎ সৃষ্টি করছে, ও পালন করছে, আবার ও সংহার করছে, টোটাল ডিপার্টমেন্টটা ওর হাতে। যেই বাচ্চা হলো, মাসি এসে বললে আমার বোনকো, বাবা বললে আমার ছেলে, দিদি বললে আমার ভাই, বোন বলে পরে চুমু খেতে আরম্ভ করলে বাবা মহামায়া। ব্যাস, এদের মায়ায় আটকে গেল। আমি একটু বলছি আশ্রমে চলো, সময় নাই, যদি এক্ষুনি কারোর নিমন্ত্রণ করে, সব কাজ ফেলে রেখে দিয়ে এসে বড় ঘরের দাসী কোথায়? বড় ঘরের দাসী নিজের কাজ করছে, বাবুর ছেলেকে চুমু খাচ্ছে, বাবুর ছেলেকে স্নান করাচ্ছে, বাবু যাচ্ছে সব, কিন্তু সে মনে আর মনে জানে যে আমার ছেলে নয়। আর কি সংসার বিদেশে, বিদেশি বেশে ভ্রমণ।
কবি, সাহিত্যিক, লেখক, সুরকার, গীতকার, আর কত কি পরিচয় দেব। বাসুদেব দাস দাদাকে যখন পেয়ে গেলাম তখন ওনার কাছ থেকে কিছু কথা শুনে নিলাম, যেটা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়।
সব করে ফেলেছি, কারণ এর মাধ্যমেই আমি এখন বেঁচে আছি। তো আমার যে স্টেজ, আমার তো সব চলে গেছে, নিঃস্ব হয়ে আছি।
কি বললেন তিনি, চলুন আমরা শুনে নিই।
আমি বেঁচে আছি সাহিত্য এবং এই ধর্মের উপরেই, কারণ কোনোটা কাউকে বাদ দিয়ে আমি তো ভাবতে পারি না। দুটোকেই আমি জীবনের অঙ্গ করে নিয়ে এখন দিন অতিবাহিত করছি। সাহিত্য আর ধর্ম আমি আলাদা ভাবতে পারি না, দুটোকে আমার কাছে এক, কারণ এরই মাধ্যমে আমি বেঁচে আছি, এরাই এটাই আমরা অবলম্বন। আমার যখন ছেলে চলে গেল, আমি বিরাট হতাশায় পড়েছিলাম। হঠাৎ যেন ঠাকুরই আমায় চোখ খুলে দিলেন যে যিনি সৃষ্টি করেছেন তার যতটুকু যতক্ষণ প্রয়োজন ততক্ষণ রেখেছেন, কাজে তার প্রয়োজন শেষ হয়ে গেছে, তিনি নিয়ে চলে গেছেন। গাছে ফুল ফোটে, গাছে সেই ফুল যখন ছেঁড়া হয়, গাছ কিন্তু কোনোদিন কিছু বলে না যে কেন ছিঁড়ছ, আমায় লাগছে, কারণ সে জানে এটা নিয়ম। কিন্তু আমরা গাছের মতন শিক্ষাও পাইনি, আমরা বিরাট হতাশায় নিজেকে শেষ করে ফেলি। আমি হয়তো আমার জীবনে শেষ করেই ফেলতাম, কিন্তু যখন ঠাকুর আমাকে এই মনের মধ্যে এই জ্ঞানবোধটা দিল যে কোনো কেউ কারণ নয়, অকারণ আমার আমার করছো, কাজেই ঠাকুরের যখন প্রয়োজন হয়েছে ততক্ষণ রেখেছেন, যখন প্রয়োজন মিটে গেছে নিয়ে নিয়েছেন। তবে কারণ একটা থাকবে সবসময়, যেমন অর্জুনের মৃত্যুরও তো কারণ আছে, সেই রকম সবই চলে যাওয়ার আগে একটা কারণ থাকে, আর এর মধ্যে দুঃখ পেলে আর হবে না।
আমি শুনছিলাম মনোমুগ্ধ হয়ে আপনার কথা। এই প্রশ্নটা না করে দাদা পারছি না। বর্তমানে মঠ মন্দিরে পা রাখার জায়গা নেই, জনগণের ভিড়, তা সত্ত্বেও দেখা যাচ্ছে মানুষ ভীষণ অসহিষ্ণু। এর কারণটা যদি একটু বলেন।
আমার যেটা মন থেকে হচ্ছে যে এটা বর্তমানে একটা ফ্যাশনের মতন এসে গিয়েছে, যে যেন আমি এই অমুক মঠে গেছি, অমুক, এটা একটা যেন নিজেকে গর্বিত মনে করে, কিন্তু আন্তরিকভাবে সেভাবে তারা কোনোদিন এই ধর্মকে নিতে পারে না, যার জন্যই বর্তমান যুগে এইরকম অসহিষ্ণুতা চলছে।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম।
সমাজ পথে, সাংসারিক পথে দীর্ঘ জীবন উপলব্ধি করেছেন, কি বার্তা দিলেন জনসমাজে? চলুন আমরা শুনে নিই।
বর্তমান প্রজন্মকে বার্তা দেওয়ার আগে আমি বর্তমান অভিভাবকদের আগে বার্তা দিতে চাই যে তাদের এই যুগের হাওয়ায় না মিশিয়ে অন্তত একটু ধর্মীয় মনোভাব যাতে আনে থাকে, সেটা একটু চেষ্টা করতে হবে, এটি আমি বলতে চাই।
ভক্ত মাঝে স্বামী আত্মানন্দ মহারাজ দীক্ষা দেবার পর ভক্তদেরকে কি বললেন, চলুন আমরা শুনে নিই। আমাদের জীবনে চলার পথ প্রশস্ত হবে।
আসলে ঠাকুরমা স্বামীজির ভাবধারায় যারা আসছে, সত্যিকারের আসছে, কিছু কিছু মানুষ আছে ওই ঘুরতে বেড়াতে যায়। আমি দেখেছি বেলুড় মঠে এখন যথেষ্ট মানুষের ভিড় হচ্ছে, কামারপুকুরেও জয়রামবাটিতে যথেষ্ট আগের চেয়ে অনেক ভক্ত সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং তাদের মধ্যে কেউ মানে গান শুনতে যায়, তাদের মধ্যে ভাব নিতে যায়, হ্যাঁ, আবার কেউ কেউ জাস্ট একটু বেড়াতে যায়। আমি দেখেছি ওখানে গান হচ্ছে, বাইরে মাঠে কত মানুষ বসে আছে, বুঝতে পেরেছ? এই হচ্ছে কথা আর কি। কাছাকাছি ঠাকুরের ভাবটা, এই ঠাকুরমা স্বামীজির ভাবটা বর্তমানে এটা মানুষের মধ্যে প্রবেশ করতে সময় লাগে। হ্যাঁ, ঠাকুরমা স্বামীজির ভাব যদি কেউ এতটুকখানি মনের মধ্যে পায় বা গ্রহণ করে, আশা করি তার সহিষ্ণুতা ফিরে আসবে, অসহিষ্ণু সে থাকবে না। ঠিক ঠিক জায়গায় কাজ হচ্ছে না। হ্যাঁ, ঠাকুর বলছেন যে ঠিক ঠিক জায়গায় ঘা দেওয়া হচ্ছে না, বুঝতে পারছো তো? এ হচ্ছে কথা আর কি। মানুষ ঘুরছে ঠিক কথা, কিন্তু ঠিক জায়গায় মিলছে না, আসছে না, হচ্ছে না। এটা হলেই সহিষ্ণুতা বৃদ্ধি পাবে। এটা সময় লাগবে, এটা সময় লাগবে। তবে এখন মানুষ ঠাকুরমা স্বামীজির ভাবধারায় যথেষ্ট এগিয়ে আসছে, যথেষ্ট এগিয়ে আসছে, এটা সময় লাগবে। আমাদের এখানে দেখো না, এই যে কি বলে এখনো পর্যন্ত আমাদের কি বলে বালক ব্রহ্মচারী, তারও কিছু সম্প্রদায় আছে। তারপরে আমাদের ভারত সেবাশ্রম সংঘ, তারপরে আমাদের এই যে হ্যাঁ, অনুকূল ঠাকুরের এত সম্প্রদায়, প্রচুর সম্প্রদায় তারা। এরা ধীরে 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 একটু একটু করে এগিয়ে আসছে। মাকে একজন প্রশ্ন করেছিলেন, মা এই যে জগতে এত সমস্ত ধর্মযাজক, হ্যাঁ, ধর্মদান করছে, হ্যাঁ, তো সবাই তাহলে মুক্তি লাভ করবে? মা বলেছে, না বাবা, যে যাই করুক শেষটা এখানে আসতে হবে। হুম, তার মানে মুক্তির চাবিকাঠি মহামায়ার হাতে। হ্যাঁ, যে যাই করুক শেষটায় এখানে আসতে হবে। হ্যাঁ, এ হচ্ছে কথা আর কি। কাছাকাছি মানুষের যতক্ষণ ভোগান্ত না হচ্ছে, ঠাকুর বলছেন ভোগান্ত না হলে এদিকে মন হবে না, ত্যাগের দিকে মন আসবে না, নিবৃত্তিতে মন আসবে না। যতক্ষণ প্রবৃত্তির পথে আমরা আছি। হ্যাঁ, মা মায়ের কাছে একদম প্রশ্ন করছেন, মা এত জপ ধ্যান করছি, এ করছি, কই আমার কি হলো, কি হচ্ছে? মা বলছেন, বাবা তোমার ঠিক মতো হচ্ছে না, হ্যাঁ, আর চাওয়া ঠিক মতো হচ্ছে না। ঠাকুরের কাছে নির্বাসনা চাইতে হয়, ঠাকুরের কাছে নির্বাসনা চাইতে হয়, আর আমার কাছে শুদ্ধা ভক্তি চাও। বুঝতে পেরেছ তো? স্বামীজি বলছেন যে বিদ্যায় বুদ্ধিতে ভগবান লাভ করা যায়, ঈশ্বরকে লাভ করা যায়, সেই বিদ্যা বুদ্ধি বা মানে শিক্ষায় আমরা দুটো ভাতের জোগাড় করতে পারবো না, কিন্তু আমরাও সেই বিদ্যা দিয়েই কেবল ভাতের জোগাড় করতেই ব্যস্ত। স্বামীজির বক্তব্য হচ্ছে যে এত মূল্যবান বিদ্যা আমরা অর্জন করেছি, করে তাই দিয়ে কিসে ভালো ভালো করে থাকবো, দুবাইতে চলে যাচ্ছি, অনেক টাকা রোজগার করব, ভালো খাবো, ভালো থাকবো। মা বলছেন এখানে ক পয়সা দেবে বাবা, ছেলেটাকে আমার দুবাইতে পাঠিয়ে দিয়েছি, আমাকে বললো যাবে, আমি সেই জন্যই পাঠিয়ে দিয়েছি। পশ্চিমবঙ্গ সরকার এখানে ক পয়সা দেবে, এখানে পয়সা নাই, যা তুই দুবাইতে চলে যা। এবারে বাবার মৃত্যুর সময় একটা ওষুধ এনে দেওয়া ওষুধ এনে দেওয়ার লোক নাই, বুঝতে পারছো তো? একটা ওষুধ আনার জন্যে পাশের বাড়ির ছেলেকে ডাকা হচ্ছে, খোকা একটা ওষুধ এনে দে না বাবা, নিজের চাও কেমন। আর তারপরে আস্থা রাখো, তারপরে বিশ্বাস রাখো, তিনি জীবন যখন দিয়েছেন জীবনের ভার তিনি নেবেন। মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। রাম কৃষ্ণ পদে লহরে শরণ, সদা রাম কৃষ্ণ ভজ মন, সদা রাম কৃষ্ণে মজ।
সদা রাম কৃষ্ণ ভজ মন, সদা রাম কৃষ্ণে মজ মন।
গ্রাম্য পরিবেশে আশ্রমে দুটো দিন ঠাকুরের সান্নিধ্যে থাকতে চাইলে অবশ্যই আপনারা ফোন করে জেনে নেবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সারদা মা স্মরণ করা হবে নতুন করে। আপনারা দেখছেন jonorob media.